হাই সবাইকে and welcome back to my new vlog. আজকের ভ্লগটা কিন্তু দারুণ মজার হতে চলেছে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে আমাদের এই শীতকালের প্রথম পিকনিক বলতে পারো। আজকে আমরা সবাই মিলে বারবিকিউ করছি। তো দেখো সবকটাই মিলে কত মজা করছি, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক ভ্লগটা।
Hi guys.
আমি সানি লিওনি, আমি এখন কাবাব করবো, কাবাব খাবো। এই দেখ কাবাবের জালি, মুরগি আটকাবো এর মধ্যে।
তো তো
এই যে মুরগি।
যে কাঠকয়লা
ও মা, এই আলোতে আমাকে কেমন চকচকা লাগছে।
কি করবো এটা?
আমরা কি চারজন মিলে এটা করছি?
এ আমাকে একটা কান ঢাকা ইয়ে দিস, আমার মাঝে মাঝে ঠান্ডা লাগবে। না, ওর কাছে আছে, ও নিয়ে
আমি কাঠকয়লার মধ্যে ভূত বলছি, এখনই বেরিয়ে তোদের কামড়ে দেব।
এখন এখানে উপস্থিত আমরা মাত্র চারজনই আছি, আরও দুজনের আসার কথা। আসলে আমরা যখনই যেটা করি সেটা আমরা চার বন্ধুরা মিলেই করি। আর বন্ধুত্বের সম্পর্ক কিন্তু সবথেকে বেশি বড় সম্পর্ক। এই সম্পর্কে হাজার ঝামেলা অশান্তি সব কিছুর পরে আবার সব কিছু মিটমাট হয়ে যায়। তো ওরা এখনও এসে পার এসে পারেনি, ওরা ওদের জন্যই আর কি অপেক্ষা করছি। মোটামুটি আমরা এখানে সব কিছু গোছাতে লাগছি। তো এখন ওরা আসলেই আমরা সব কিছু আর কি শুরু করে দেবো। আর এখানে দেখো এই দুটো তো মিলে মারপিট শুরু করে দিয়েছে। আর ব্লগের আজকের ব্লগের হয়তো পুরো মানে ভয়েসটা আমি তোমাদেরকে দিতে পারবো না, যেহেতু কি পিকনিক বোঝোই তো একটু গান বাজনা চলবে। আর আমি কপিরাইটের ভয়েই আর কি সবটা করতে পারছি না, মানে সব ভয়েসটা দিতে পারছি না। না হলে আমাদের বন্ধুরা একসাথে থাকলে যে কত মজার মজার কথা হয় সেটা তো তোমাদেরকে আমি আগে অনেক ব্লগেই শেয়ার করেছি। ঠিক আছে।
এই এটা নাকি ভালো গন্ধ,
মারলো কাঁচা কচ কচ হাগা বন্ধ।
এটা হচ্ছে ভালো গন্ধ।
ভালো গন্ধ। এটা তো আগুন ধরাতে পারবি, কষ্ট হচ্ছে কেন?
হ্যাঁ, ওই তো ছিঁড়ে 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 যাচ্ছে, একবারে কি সব দিবি?
দেখি
এখন আমরা যাচ্ছি হলো আমাদের ঘরে।
কি আনবে। ও চো চো চো, একা
ये हम है, ये हमारा बाड़ी है और यहाँ पे हम लोग नाचता है।
नाश्ता है, नाचने में नाचता है।
और ये हमारा माँ है और माয়ের बॉयफ्रेंड का आज चोक आना है।
মানে
माয়ের बॉयफ्रेंड হলো ये टीवी है। आज इसका तबीयत खराब है, इसीलिए हमारा माँ का मन बहुत दुख है। আর এখানে রয়েছে হলো আমাদের চিংড়ি। ও তারপরে এখানে রয়েছে হলো বিশ্ববিখ্যাত কেলো কড়াইয়ে চিকন,
এটা কড়াইটার ছবি তুলছিস না?
আর এখানে রয়েছে হলো আমাদের লেবু কুচি, ঠিক আছে? দশ টাকা দশ টাকা দশ টাকা কাবাবের প্লেট। এখানে রয়েছে হলো স্যালাড, আর এখানে রয়েছে হলো গ্রিন, দাঁড়াও তুলতে দে, গ্রিন চাটনি, গ্রিন চাটনি
হ্যাঁ, এই গ্রিন চাটনি ঘরে ঘরে বানিয়েছিস?
দেখেছিস? হ্যাঁ, ঝকামাখা লাইট।
বাপরে, ঘরে
এখন আমি এখানে একটা ঝকামাখা লাইট লাগিয়েছিলাম, সেটা এগো কারোর পছন্দ হচ্ছে না। কি করতেছে দেখো, এখানে এখন একেবারে পাহাড়ি ফিলিংস আনবে, মানে এটা তো ভিখারি, কোথাও যেতে পারবে না, এই জন্য এখানে বসে বসে এইসব করবে। ইনি কিন্তু আমাদের বড় ব্র্যান্ড অ্যাম্বাসাডার, আর ইনি হলো ঢোল অ্যাম্বাসাডার, আর ইনি হলো কিউটের ডিব্বা। তারপরে লাইট টাইট সব সেট করে নিয়ে তারপরে আমরা এখানে কাঠকয়লাটাকে ধরানোর চেষ্টা করছি। সবাই মিলে চেষ্টা করেছি, আর সবাই মিলে এটার পেছনে হাওয়া দিতে দিতে সবারই বলতে গেলে হাত ব্যথা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমরা ওই বড় লাইটটাও লাগিয়েছিলাম, প্লাস সাথে কিছু টুনিও লাগিয়ে নিয়েছিলাম, যাতে এখানের অ্যাম্বিয়েন্সটা অন্য রকম লাগে, দেখতে খুব সুন্দর লাগছিলো। তারপর এটা মোটামুটি ধরে গেছে, আর তখন আমি এই জালটার ওপরে একটু অয়েল ব্রাশ করে দিয়েছিলাম। আর এটা আমাদের গরিবের বারবিকিউয়ের মানে প্লেস, আমরা এই জায়গাতেই বারবিকিউ করি। আর এখানে কিন্তু বারবিকিউটা অনেক বেশি ভালো খেতেও লাগে, আর আজকের বারবিকিউগুলোও কিন্তু অনেক ভালো টেস্ট হয়েছে, সেটা তো তোমরা ধীরে ধীরে ব্লগে দেখতেই পাবে। এখন ওইখানে ভালোভাবে যেহেতু আগুন ধরে গেছে, আর তাছাড়া আমরা হাওয়া টাওয়াও সব দিয়ে নিয়েছি, আর অয়েলও ব্রাশ করে নিয়েছি নেটের ওপরে। এখন আর কি চিকেনটাকে ম্যারিনেশন করা চিকেনটাকে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এগুলো আস্তে আস্তে বসিয়ে দেবো ওই নেটের পরে। আর এখন সবার ইন্টারেস্টটা শুধু দেখো,
সেই সেই মনে হচ্ছে আমার বিয়ে।
কালারটা, ভিডিওর কালার দেখে মনে হয় ভিডিওতে ঢুকে খেয়ে নেই।
ও সত্যি মাখন মাখন, দাঁড়া ছবি তুলি ছবি তুলি।
দেখো এই জায়গাটাকে কি অসম্ভব সুন্দর লাগছে। আর এই আমাদের আর এক বন্ধু চলে এসেছে, আর একজনের এখনও আসা বাকি আছে, তো ও ও আসতে লাগুক, আমরা এদিকে এক সেট বসিয়ে দিই, না হলে রাত্রিরও অনেক হচ্ছে, সব কিছু ধীরে সুস্থে করেতেই থাকি। আর এই যে আমি এখানে আমি আর নিশি মিলে এগুলো বসানো শুরু করে দিয়েছি। এইবার ধীরে ধীরে এগুলো কিন্তু ভালোভাবে গ্রিল হবে, দেন তারপরে আমরা নামাবো। আর এই সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর গান বাজছিল, কিন্তু আর আমি গানগুলো দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। তো এই তো এখন আমরা এভাবেই আনন্দ করব, তোমরা কিন্তু পুরো ভ্লগটা দেখতে থেকো। আর আজকের ভ্লগটা আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
এখন কিন্তু আমাদের এই সেটটা হয়ে গিয়েছে, তাই আর কি আমরা এটা ওই এই গ্রিন মানে জালটার ওপর থেকে চিকেনগুলোকে সব নামিয়ে নেবার। এটার জন্য কিন্তু সবাই ভীষণ ইন্টারেস্টেড হয়ে রয়েছে, ভীষণ মানে দেখো একদম মানে আনন্দে ঝরে ঝরে পড়ছে। তো সবাই একদম টপাটপ তুলছে। এই সময়টাতে খুব মজা হচ্ছিলো, কিন্তু আমি ভয়েসগুলো দিতে পারছি না বলে এতটা যে খারাপ লাগছে আমার, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। এবার দেখো খাওয়াও শুরু হয়ে যাবে। আর বন্ধুরা সবাই মিলে শীতের রাতে এইরকম বারবিকিউ করার যে কী মজা, যারা করেছে তারা তো অবশ্যই জানে, আর যারা এখনও করনি তারা একদিন পারলে করে ফেলো, ভীষণ মজা। নর্মাল পিকনিক তো আমরা সবসময়ই করি, কিন্তু আজকের এই পিকনিকটা পুরো অন্য রকমের ছিল। নাচ গান হই হুল্লোড় সব কিছু মিলিয়ে আজকের সন্ধ্যেটা পুরো জমে গেছিলো। সন্ধ্যা থেকে রাত অবধি আমরা সেই মজা করেছি। আর এদের উদ্দামসের নাচ শুধু দেখো, এই যে এখানে আর্য আর পিকলু নাচতে লেগে গেছে, এরা তো পুরো সস্তার নেশাখোরের মতো নাচছে। দেখো এখানে যা নাচছে, এরকম নাচ তো এরা বোধহয় বিসর্জনের দিনও নাচে না। যাই হোক, অনেক মজা করছে, এটা দেখেই ভালো লাগছে। আর আমরা কিন্তু সবাই খাবারটা খেয়ে ভীষণ তৃপ্তি পেয়েছিলাম। বছরে এক আধবার যদি বন্ধুদের সাথে এরকম পিকনিক নাই বা হলো, তাহলে কিসের আর বন্ধুত্ব, সব কিছু মিলিয়ে যে এত আনন্দ লাগছিল। এরপরেই আমরা হলো পরের সেটটা বসিয়ে দিচ্ছিলাম, কারণ পরের সেটটা না বসালে আরও বেশি লেট হয়ে যাবে। আমরা তো নাচে গানে এতই বিজি রয়েছি যে সব কিছু করতে ভুলেই যাচ্ছি। এই তো কিছুক্ষণ আগে ওদের সকলের নাচ দেখিয়েই দিলাম, এইবার একটু কিছুক্ষণের মধ্যে আমার আর অনন্যার নাচটাও তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো আমরাও কিন্তু একদম ফাটিয়ে নেচেছি, আমাদেরকে একবার কেউ নাচতে বললেই হলো, আমরা একদম উদ্দামসে ফাটিয়ে নেচে ফেলবো, কোনো ব্যাপার না আমাদের কাছে। আসলে আমাদের কাছে আনন্দ মানেই বন্ধুবান্ধব মিলে আড্ডা দেবো, মজা করবো, নাচবো, গাইবো, এটাই। নিশি অত নাচানাচি করতে পারে না, কিন্তু কে ওকে ছাড়ে, আমরা তো ওকে দিয়ে নাচিয়েই ছাড়বো। দেখো ও বেচারার হাল কি করে ছেড়েছে। এখানে আমরা কী গানে নাচছিলাম জানো? টুম্পা সোনা গানে নাচছিলাম। মনটার মধ্যে এত খুঁতখুত করছে যে গানগুলো লাগাতে পারলাম না। টুম্পা সোনা গান শুনলে কান মাথা ঠিক থাকে বলো, নেচেই ফাটিয়ে দিয়েছি একদম। চেটে যে পুরো ক্লান্ত হয়ে গেছি, তাই আর কি আমরা একটু রেস্ট নেব আর সাথে সাথে এই চিকেনের কাবাবগুলো এবার খেয়ে নেব। তারপরে এই নেটটা ক্লিন করে নিয়ে আমরা বসিয়ে দিয়েছি চিংড়ির কাবাবগুলো। আমরা চিকেন আর চিংড়ি করেছিলাম। চিকেন চিংড়ি দুটোই কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। দেখো চিকেন।
তোমরা যদি চাও তোমাদের জন্য বারবিকিউয়ের একটা আলাদা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি কারোর আজকের ভিডিওটা ভালো লাগে এবং বারবিকিউয়ের রেসিপি জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। চিংড়িগুলো সব সাজিয়ে দেওয়ার পরে তারপরে চিংড়ির যে মশলাটা ছিল সেটা আমরা সব চিংড়ির ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন এই চিংড়িটা বারবিকিউ হওয়ার অপেক্ষায় আমরা সকলে মিলে হাঁ করে এখানে বসে থাকবো, আর সাথে তো অবশ্যই নাচ গান করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এইবার চিংড়িগুলো উল্টে দেব, আর দেখো একটা সাইড কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এগুলো থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, যতবারই বলবো কম হয়ে যাবে। শুধু আমাদের নাচগুলো দেখো, আমরা যে যা পেরেছি নেচে নিয়েছি, বিরাট নেচেছি ভাই, খুব মজা করেছি। মাত্র ছয়জনে মিলে যে এতটা মজা করতে পারবো এটা তো আমাদের ধারণাতেই ছিল না।
নাচ গান করতে করতে খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে আমাদের লাস্ট লটের চিকেন হচ্ছে, এই কটাই চিকেন ছিল, এগুলোও কিন্তু আমরা সবাই মিলে মজা করে ভাগ করে খাবো, কোনো ব্যাপার নেই। এখন সবাই ক্লান্ত হয়ে পড়েছে আর অনেকটা রাত হয়ে গিয়েছে। আর এইখানে রয়েছে
এই হলো মিষ্টি, আর ওই হলো মিষ্টি ছেলে।
মিষ্টি মিষ্টি ছেলে,
মিষ্টি ছেলেকে দেখা যাচ্ছে না।
ধোঁয়ায় আটকে গেছে।
এই হলো মিষ্টি ছেলে।
আমাকে রিভিল করে দিল সবাই।
এইবার রিনা তোর জন্য একটা গার্লফ্রেন্ড হবে।
এই কিন্তু ভ্যাকেন্সি ফাঁকা আছে, আপনারা কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগ করতে পারে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের জন্য।
ছেলে উভয় মেয়ে।
আমি রসগোল্লাটা খাবো, ক্যামেরাটা ধর।
তোদের দিয়ে ভরসা নেই ভাই, তোদের দিয়ে ভরসা নেই, আমি আমারটা খুঁজে নেবো।
আমি এখন এখানে খাবো হলো রসগোল্লা।
রসগোল্লা।
এই যে আমি, এটা হলো অনন্যা।
আরে আর এটা হলো আমাদের মিষ্টি।
হ্যাঁ, আর ওই যে এসেছে আর একটা মিষ্টি খাওয়ার লোক, পিছনে এসে দাঁড়াও,
দেখা যাচ্ছে না ওকে। কি করলি
বাড়িতে কোথায়?
এই ফ্রেমে দাঁড়াও, আমরা এখন মিষ্টি খাবো। ও বাঁধানো খাইনি এখনো।
খাবার খাওয়া গেছে
না না, আমার খাওয়া
না, সবার খাওয়া হয়নি।
কমাদন।
আমি আর তুমি বাদ এখনো পর্যন্ত।
ও এও বাদ, এই যে সবজিটা বাদ।
না না, আমি খাই খেয়েছি, আমি খেয়েছি,
না সবাই খেয়েছো, মানে বাঁধন বাদ,
আমি খাইনি।
তোরা তিনজন বাদ, আমরা তিনজন বাদ আছি।
মানে আমরা তিনজনে এখন মিষ্টি খাবো। তো চলো চেয়ার্স কর।
ও ও তো খায় না বলছে, ও diet।
Diet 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 man.
এই চলছে তো ভিডিওটা, পরে আবার চন্দনের মতো বলিস না ভিডিও চলছে না।
চল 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 চল। বাবা কি ভয়ঙ্কর হাসি খাচ্ছে।
এইবার আমি হলো
আজকে অনেক দিন মিলে বন্ধুবান্ধবরা মিলে খুব এনজয় করে সন্ধ্যের থেকে রাত্রিটা কাটালাম, ভীষণ ভালো কেটেছে আজকের ভ্লগটা। তাই এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা। আর এখানে এখন আমরা সবাই মিলে, যেহেতু এটা আগুন তাই আর কি জল দিয়ে নিভিয়ে রাখছিলাম, না হলে কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে, তাই তো চলো টাটা।